শান্তিনিকেতন মানেই কিন্তু প্রকৃতি আর শিল্পের এক অপরূপ মেলবন্ধন, সাথে সাঁওতালি নাচ আর বাউল গান। বীরভূম জেলায় অবস্থিত শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের জায়গা, আর যার প্রতিটা কোনায় আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া, লাল মাটির পথ আর খোলা আকাশ। আর সোনার ঝুড়ি হাট শুধুই মাত্র শপিং নয়, এটা একটা এক্সপিরিয়েন্স, আর্ট, কালচার, নেচার একসাথে। গাছের নিচে বসা এই হাট হাতে তৈরি স্বপ্ন বলা যেতে পারে, কারণ এই হাটে যা জিনিসপত্র পাওয়া যায় সবই লোকাল আর্টিস্টের হাতে তৈরি। তো চলো ব্লগটা শুরু থেকে শুরু করা যাক। আজ থেকে ঠিক এক বছর আগে আমি চলে গেছিলাম শান্তিনিকেতন, আর আমি খুব এক্সাইটেড কারণ এটা আমার ফার্স্ট সোলো ট্রিপ, মানে ফ্রেন্ডসদের সাথে। ফ্যামিলির সাথে তো যেতেই থাকি, আর ফ্রেন্ডসদের সাথে এটা আমি ফার্স্ট টাইম বাইরে যাচ্ছি। আর আমরা সবাই মিলে যখন একসাথে হই তখন তো প্রচুর এনজয় হয়। তো আমরা কখন শান্তিনিকেতন পৌঁছেও গেছি বুঝতেই পারিনি। তো প্রথমেই আমরা চা খেয়ে নিয়েছি, আর চা খেয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। শান্তিনিকেতনে যা যা ঘোরার জায়গা আছে সবটাই ঘুরে দেখব। আমাদের সাথে কিন্তু সোমনাথ স্যারও এসেছে, আমাদের খুব কাছের স্যার। তো ফার্স্টেই কিন্তু আমরা চলে এসেছি কঙ্কালী মায়ের মন্দিরে। আর এখানে এসে কি কিউট কিউট দুটো বাচ্চার সাথে দেখা হয়ে গেছে। আর এই মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। এর আগেও আমি একবার শান্তিনিকেতন এসেছিলাম, আর তখন আমি অনেকটাই ছোট ছিলাম, যার জন্য আমার শুধুই মাত্র সোনারঝুরি হাট আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ছাড়া কিছুই মনে নেই। এখানকার লাল মাটি, মাঠ, গাছ, খোলা আকাশ, সাথে সকালের হাওয়া, পাখির ডাক সব মিলিয়ে যেন এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। যেন এখানকার সময় খুবই আস্তে আস্তে চলে। শান্তিনিকেতনের ভিজুয়াল হার্ট সোনারঝুরি হাট, আর এখানকার প্রতিটা জিনিসই কিন্তু হ্যান্ডমেড, লোকাল আর্টিস্টের হাতে তৈরি আর মাটির গন্ধে ভরা। আর স্পেশালি এখানকার ব্যাগের কালেকশন আমার এত ভালো লাগে, যার জন্য আমি নিয়েও নিয়েছি। আর এখানে এত সুন্দর সুন্দর সবকিছু হ্যান্ডমেড পাওয়া যাচ্ছে, যার জন্য আমি ভাবছি কোনটা নেব আর কোনটা ছাড়বো, যার জন্য আমি অনেক কিছুই নিয়ে নিয়েছি। সোনার ঝুড়ি হাটে অনেক শপিং করার পর এখন চলে এসেছি প্রকৃতি ভবন। আর এখানে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো আর্টিফিশিয়াল নয়, একদম ন্যাচারাল। আর সেই জন্যই এর নাম হয়েছে প্রকৃতি ভবন আর্ট গ্যালারি। এগুলি কালেকশন করেছেন যিনি, তার নাম হচ্ছে সুব্রত বসু। শান্তিনিকেতন শুধুমাত্র একটা জায়গা নয়, এটা রবীন্দ্রনাথের প্রকৃতির সঙ্গে মানুষের মিলনের দর্শন। আর দেখো, এইটা হলো শান্তিনিকেতনের বুদ্ধ পার্ক। আমার তো শান্তিনিকেতন এসে ভীষণ ভালো লাগছে, কারণ এখানে এত গাছপালা আর গাছপালার মাঝখান দিয়ে লাল মাটির এই রাস্তাগুলো, উফ দারুণই একটা প্রাকৃতিক সৌন্দর্য। আর এখন আমরা সবাই টোটো করে যাচ্ছি সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। আর সৃজনী শিল্পগ্রাম সকাল নটা থেকে বিকাল পাঁচটা অবধি খোলা থাকে, যার জন্য এখন আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি ওখানে, কারণ বন্ধ হয়ে গেলে দেখতে পাবো না। আর যেতে যেতেই দেখতে পাচ্ছি গাছের পাতার ওপর এমন ভাবে লাল মাটি পড়ে আছে যেন প্রকৃতি নিজেই আঁকছে শান্তিনিকেতন। তো চলে এসেছি এখন সৃজনী শিল্পগ্রাম। আর সোনারঝুরি হাটের পাশাপাশি অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশনের জায়গা হলো এই সৃজনী শিল্পগ্রাম। অনেক বড় জায়গা জুড়ে তৈরি করা হয়েছে এই কৃত্রিম গ্রাম। এই গ্রামটা কিন্তু সাজানো রয়েছে মানুষের হাতে তৈরি হ্যান্ডিক্রাফটের জিনিস দিয়ে।
আমি এখানে পুতুল ঘরও দেখতে পাই, আর বিভিন্ন ঘরে কিন্তু বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজানো রয়েছে, যেগুলো দেখতে কিন্তু আমার খুব ইন্টারেস্টিং লাগছে। এই সৃজনী শিল্পগ্রামটা এত সুন্দরভাবে সাজানো, তোমরা যদি শান্তিনিকেতন আসো তাহলে অবশ্যই এখানে এসো। শান্তিনিকেতনের লোকনৃত্য এমন এক শিল্প যা এখানে সবাই করে থাকে। এই শিল্পগ্রামে গিয়ে আমিও সকলের সাথে লোকনৃত্য করেছি, এক আলাদাই অনুভূতি।
রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকটা সময় কাটিয়েছিল শান্তিনিকেতনে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন জিনিসপত্র এবং তার বসবাসকারী বাড়ি, যা রবীন্দ্র মিউজিয়াম বা উত্তরায়ণ কমপ্লেক্স নামে পরিচিত। আর এখানকার এই গাছগুলো দেখো, দেখেই বোঝা যাচ্ছে এই গাছগুলো কত পুরনো। তারপর চলে এসেছে সুরুল রাজবাড়ি বা জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িটার বয়স হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো নব্বই বছর। আর এই বাড়িটাকে বাইরে থেকে দেখে আমার আমার বাড়ির কথা মনে পড়ছে। তো আমাদের শান্তিনিকেতন ঘোরা কমপ্লিট, আমরা অনেক কিছু ঘুরলাম আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি।
স্যার, আমাদেরকে ঘুরিয়ে আপনার কেমন লাগলো?
এই ক্যাশিয়ার বসে আছে,
ক্যাশিয়ার
খাওয়ার অপেক্ষায় আছি, এই ট্রেন যা দিচ্ছে আর নিতে পারছি না।
ক্যাশিয়ার টাকা মেরে কেমন লাগলো?
অনেক ভালো, তেহলকা লাগা দিয়ে, আগ লাগা দিয়ে, আগ লাগা।
টাকা না না টাকা মেরে না, টাকা এরকম করে উড়িয়ে।
রিলস রিলস বানিয়ে কেমন লাগলো? রিলস বানিয়ে
অনেক ভালো, প্রচুর রিলস বানিয়েছি এরকম এরকম ভাবে।
তোর মেয়ে দেখে কেমন লাগলো মেলাতে?
দারুন দারুন, একদম
দারুন। হ্যাঁ, কেমন লাগলো রিলস বানিয়ে?
ও হ্যালো, ক্যামেরাম্যানকে ভুলে গেল, ঠিক আছে
ভাইটা লিখছে সোমনাথ।
চলো হো গয়া খতম, bye bye guys, bye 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 bye.
তো আমাদের ঘোরা কমপ্লিট। তো গাইস টাটা।